সকাল হয়ে গেছে, আরও একটা দিনের তাড়াহুড়ো শুরু হয়ে গেছে। নমস্কার সবাইকে, welcome to my vlog. আর আজকের বারটা হচ্ছে মঙ্গলবার, যেহেতু উইকডেজ তো আমাদের সকাল থেকেই কিন্তু ব্যস্ততা। আর এই যে আমার ছেলেকে রেডি করে নিয়েছি, আমি ওকে স্কুল ছাড়তে যাব, কিন্তু তার এই ব্যাপারে কোনো ভ্রুক্ষেপ নেই। সে কিন্তু স্কুল যাওয়ার আগে ভাবছে একটু সাইকেল চালাতে পারলেই মনে হয় ভালো হতো। তো ওই করেই করেই আমাদের রোজকারের দিন কাটে। যেহেতু আমিই ছাড়তে যাই, আমি ওর প্রায় সবটাই করতে থাকি, আর আমার অ্যাবসেন্সে আমার মা করে। টাইম ম্যানেজমেন্টটা পুরোটাই আমাকেই দেখতে হয়, কোন টাইমে কি করবে না করবে, সেই জন্যে কিন্তু আমাকেই ওকে ব্যস্ততার সাথে মোটামুটি ঘড়ির সাথে দৌড়োদৌড়ি করতে হয় সকাল থেকে উঠেই। আর এই যে লাস্ট মিনিটেও চেক করে নিচ্ছি সবটা ঠিকঠাক দিয়েছি কিনা, একটা কিছু ভুল হলে সেই দোষটাও কিন্তু আমার ঘাড়ে এসেই পড়বে, কারণ ম্যাম আমাকেই বলবে, যেহেতু ওর পাপা এখানে থাকে না, তো সব কিছু কিন্তু আমাকেই দায় দায়িত্ব নিয়ে করতে হয়। আর এই যে চলে এসেছি ওকে দিয়ে, এবার বসিয়ে নেবো একটুখানি ডাল। যেহেতু ছেলে আমার মাছ খায় না, তাই জন্যে আমার মোটামুটি মাংস ছাড়া অল্টারনেটিভ ডেতে ওর জন্য আমাকে ডাল করতেই হয়। আর সবজিও খায় না বলে ওর সাথে কিন্তু এটা একটা ট্রিক্স করেই আমি মোটামুটি আরও ডালটা করি, কারণ মোটামুটি যে সময় যে সবজি হয় তেমন তেমন সবজি ওর ডালে আমি দিয়ে ওকে সবজিটা খাওয়াই। ও খায় না, কিন্তু ও জানে না যে ওর প্রায় দিনই কিন্তু ওর সবজি খাওয়া হয়ে যায়। তো আজকে যে ভাবছি একটু দিয়ে দেবো গাজর আর একটুখানি বরবটি আর সাথে অল্প করে পেঁপে। পেঁপেটা দিলে কি হয়, বাচ্চাদের কনস্টিপেশনের সমস্যাটা কিন্তু অনেকটা কম হয়, যেহেতু বাচ্চারা সাধারণত জলটা একটু ঠিকঠাক করে খেতে বোঝে না নিজেরা, বা খাবার দাবার অনেক সময় অনেক কিছু ওদের প্রবলেম হয়, তো সেই জন্য সবজিটা দিয়ে এটা একটু ব্যালেন্স করতে হয়। মা আমি ওকে রেগুলার বেসিসে কিন্তু কলাও দিই, পাকা কলা, তো এগুলো দিলে বাচ্চাদের কনস্টিপেশনটা অনেকটাই কম হয়। দিয়ে দিয়েছি সবজিগুলো, এবার এটা দিয়ে একটু ফুটতে দেবো। আর সাথে আমি একটু আজকে ভাবছি মাছ করব আর বরবটি ভাজা করব। তো মাছটা কিন্তু আগেই বের করে রেখেছি। আর এই যে বরবটি কেটে নিচ্ছি, শুধু বরবটি ভাজা আবার ভালো লাগে না, আমার বরবটির সাথে একটু আলু দিয়ে বরাবর ভালো লাগে, তার জন্য একটু আলু একটু পেঁয়াজ দিয়ে বেশ সুন্দর করে ভাজাটাই বেশি ভালো লাগে, তো তার জন্য বরবটিটা কেটে নিচ্ছি। আর কি বলতো, বাজার যেহেতু আমিই করি সেহেতু ওই পাল্টে টাল্টে আনি এদিক ওদিক করে সবজি, কিন্তু মাঝে মাঝে মনে হয় কেউ যেন এনে একটু দিলে বেশি ভালো লাগতো। নিজে বাজার করে নিজে রান্না করে খাওয়ায় কেমন যেন একটা সেই ব্যাপারটা আসে না, যেটা কেউ একজন বাজার করে দিলে বা রান্না করে খাওয়ালে যে মানে আত্মতৃপ্তি হয়, সেটা একটু কমই হয়। যা হোক, কী আর করা যাবে, এই জীবনটাই হয়তো আমি বেছে নিয়েছি, তাই জন্য এভাবে করেই চলতে হবে। তারপরেও বলবো সব কিছু শেষে নিজে মানে নিজে কিছু আর্ন করা, নিজে কাজ করা, সেগুলোর মজাই আলাদা। সেটা যাই হয়ে যাক পরিস্থিতি অনেকটাই, কিন্তু তারপরেও নিজে কাজ করার ব্যাপারটা একটা আলাদাই সুখ। তো এই যে মাছটা আমি নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি, একটু এভাবে মেখে দেবো যাতে মাছটা ম্যারিনেট হয়। এবার এটা আমার সাইডে রাখা থাক।
এখন আমি ডালটা আগে ফোড়ন দিয়ে নেব। তো ডাল ফোড়ন দেওয়ার জন্য কড়াইতে একটু তেল গরম করে ওর মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর একটুখানি পাঁচ ফোড়ন, আর সাথে একটুখানি রাঁধুনিও দিয়ে দিয়েছিলাম, যেহেতু সবজি ডাল। তো এইটা ফোড়নটা মোটামুটি হয়ে গেলে তারপরে এটাকে আমি এই যে ডালের মধ্যে দিয়ে দেবো। আর ডালে আগে থেকে একটুখানি হলুদ আর নুন দিয়ে রেখেছিলাম, তারপরে অসুবিধা নেই সেজন্যে। আর আমি কি করি, এই যে যে গরম কড়াইটা থাকে ওর মধ্যে একটু জল দিলে সেই জলটা কিন্তু ওর মধ্যে দিয়ে দিই, তাহলে কি হয় যে গরম জলটা দেওয়া হয়ে যায়। এই যে এরকমভাবে একটু কড়াইতে জল দিয়ে এভাবে করে দিয়ে দিলে কি হয়, পুরো জলটা গরম হয়ে যায় তৎক্ষণাৎ, তো ঠান্ডা জলের কোনো ব্যাপার থাকে না। এইভাবে করে আমি সাধারণত ডালটা করে থাকি। এবার একটু নুনটা দেখে ফাইনালি লাগলে একটুখানি নুন দিয়ে দেবো, ব্যাস। এরপরে কিন্তু এই ডালের দিকে আর কোনো ঝুট ঝামেলা করতে হবে না। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা দুটো, ছোটো বাচ্চা যেহেতু একদম শেষে দিই, যদি যাতে মানে ঝালটা কম ছড়ায় এই জন্যে। আর এপাশে কিন্তু কড়াইতে তেল দিয়ে গরম করে নিচ্ছি। আমি এবার বরবটি ভাজাটা বসিয়ে দেবো। তো বরবটি ভাজার জন্য দিলাম একটা শুকনো লঙ্কা আর একটু কালো জিরে, আর ওখানে বরবটি, আলু আর পেঁয়াজ একসাথে কেটে রেখেছিলাম ধুয়ে, তো ওইটাকেই কিন্তু একটু জল ঝরিয়ে রেখেছিলাম। তারপরে এবার ভাজাটা দিয়ে ব্যাস। এবার বরবটি ভাজার সময় কিন্তু ফ্লেমটা একেবারে লো ফ্লেমে ভাজলে কখনোই ভালো হয় না, তো একটু হাই ফ্লেমেই ভাজবো। আর সাইডে কিন্তু আমি মাছের জন্যে মশলাটা করে নিচ্ছি। তো দিলাম একটুখানি পেঁয়াজ, কয়েক টুকরো আদা ছোটো ছোটো করে কেটে, আর অল্প একটু দুই কোয়া রসুন একটু কুচি করে, আর দিয়ে দেবো একটা গোটা টমেটো, আর সাথে দিয়ে দেবো একটুখানি কাঁচা লঙ্কা। ব্যাস, এগুলোকেই কিন্তু আমি একটা পেস্ট বানিয়ে নেবো মিক্সি। তো এদিকে মিক্সিতে কিন্তু এটা আমি মোটামুটি পেস্ট করে আনার পরে দেখি ভাজাটার কী খবর। তো এটাও কিন্তু মোটামুটি হয়ে গেছে। শেষের দিকে গিয়ে আমি একটুখানি হলুদ মিশিয়ে দেব, কারণ হলুদটা প্রথমে দিলে বরবটির এই সুন্দর সবুজ রঙটা কিন্তু খারাপ হয়ে যায়, যেটা একদম দেখতে ভালো লাগে না। আর তাছাড়া হলুদ দেওয়ার পর বরবটি ভাজা কিন্তু কড়াইতে লেগে যেতে থাকে, মানে যেটাতেই রান্না করা হচ্ছে খুবই লেগে পুড়ে যেতে থাকে, তাই জন্য আমি এরকম শেষে দিই। তো আমার দেখো ভাজা প্রায় হয়েও গেছে। এবার আমি এটাকে কিন্তু আস্তে করে সাইডে এক সাইডে জমিয়ে রাখবো, যাতে অতিরিক্ত তেলটা এভাবে নিচের দিকে পড়ে যায়, কারণ এই তেলটা খাওয়ার কোনো মানে নেই, ওটা শরীরের জন্য খুবই ক্ষতিকারক। তো আমি এইভাবে করে ছেঁকে নেব। এবার বসাবো মাছ। তো তেল গরম করে ফেলেছি, এরপরে মাছগুলোকে আমি ছেড়ে দেবো। তো যেহেতু আমি তিনটে মাছ নিয়েছিলাম, একসাথে ভাজবো না, পুরো যেহেতু বড় বড় টাইপসের মাছ, তার জন্য আমি কিন্তু প্রথমে দুটো আর পরে একটা ভেজে নেব। তা যেটা বলছিলাম আর কি, এত কিছু কষ্টের পরেও কিন্তু জীবনে একটা মানে স্যাটিসফ্যাকশান আসে আছে যে নিজে আর্থিক দিক থেকে স্বাবলম্বী। আমার মনে হয় সবারই এরকমটা হওয়া উচিত। প্রথমে অবশ্য ভেবেছিলাম যে চাকরি করা মানেই খালি সুখ বা খালি সুখ, তেমন কিছু নয়। তো আসলে চাকরি করার মধ্যেও কিন্তু মানে যে কোনো কাজেই যেমন কষ্ট হয়, সব কাজেই কষ্ট হয়। যেমন আমরা ঘর সংসারে কাজ করি তাতেও কষ্ট, এটাতেও কষ্ট। যে যে মাছ ভাজা উঠিয়ে নিয়েছি, এবার একটু জিরে তেজপাতা ফোড়ন দিয়ে নিয়েছি। এরপরে কিন্তু আমার ওই মিক্সিতে পেস্ট করা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেবো।
তো এই যে মশলা আমার রেডি একদম, এটা আমি দিয়ে দেবো। এবার এটাকে কিন্তু বেশ খানিকক্ষণ ধরে, যেহেতু পেঁয়াজটাও কাঁচা, টমেটো কাঁচা, ওগুলোর মধ্যে অনেক জল রয়েছে, আর পেস্টের সময় আমি একটুখানি জল দিয়েও দিয়েছিলাম। এবার গুঁড়ো মশলাগুলো মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দেবো একটু জিরে গুঁড়ো আর অল্প একটু ধনে গুঁড়ো। ব্যাস, এটাকে দিয়েই কিন্তু অল্প অল্প করে গ্যাসটা ফ্লেম সেম করে তারপরে আস্তে আস্তে করে কিন্তু কষতে হবে, কারণ এই মশলাটা যতক্ষণে মানে আস্তে আস্তে ভালো করে ভাজা হবে তবেই কিন্তু তরকারিটা টেস্ট হবে। আর দিয়ে দিলাম একটুখানি নুন। এবার এটাকে ধিমে আছে আমি কিন্তু ঢেকে ঢেকে কষবো, মানে একটুখানি নাড়বো আবার ঢেকে দেবো, তারপর আবার একটু বেশিক্ষণ ঢেকে দিয়ে রাখলে কিন্তু আবার পুড়ে যেতে পারে, তো সেটা একটু খেয়াল রাখতে হবে। এইভাবে করেই কিন্তু অনেকটা সময় ধরে মশলাটা কষে নেবো। যা হোক, মশলা কষতে কষতে তোমাদেরকে বলে দিই যে কষ্ট করবে যা করবে যে যাই করি না কেন, আলটিমেটলি কিন্তু নিজে আর্থিক দিক থেকে একটা স্বাবলম্বী হওয়ার অনেক শান্তি, মানে দিন শেষে নিজের একটা জোর থাকে, পায়ের তলার মাটিটা না অনেক শক্ত থাকে, যেটা সব কিছুতে হয় না। যখন আমি নিজে কিছু করতাম না তখন সবসময় যতই হাজব্যান্ডের মানে আর্থিক সাপোর্ট থাকুক তাও খুবই খারাপ লাগতো কখনো কখনো, আর একটা টেনশান কাজ করতো, সেই ব্যাপারটা কিন্তু অনেকটাই চলে গেছে। এই যে দেখো, বরং আমিও ওকে চাইলে এখন সাপোর্ট দিতে পারি, ততটুকু নিজেকে ইয়ে করেছি। আমার এই যে ঝোল ফুটে গেছে, দিয়ে দিয়েছি মাছ, আরেকবার কিন্তু মাছটা দিয়ে ঢেকে দেবো। এবার ঢেকে দিয়ে আবার একে কিন্তু খানিকক্ষণ ধিমে আঁচে ফুটতে দেবো। এই এই যে হয়ে গেছে একদম। এবার গরম মশলা ছড়িয়ে নামিয়ে দেওয়ার পালা। এবার আমি হচ্ছে ছুটবো রেডি হতে নিজে, তো স্নান করে মোটামুটি এই যে খাবার নিয়ে আমি এবার বসে পড়বো। বাকিটা রেডি কিন্তু পরেই হবো। এই যে বসে পড়েছি, ভাজা ডাল আর সাথে মাছ। তো চটপট সকালবেলা আসলে ওই ম্যারাথন রেসের মতোই খাওয়া হয়, খুব একটা যে মা যদিও সব কিছু আমাকে গুছিয়েই দেয় খাবারটা, কিন্তু আমি সবটা খেয়ে উঠতে পারি না, প্রায় দিনই ভাত তরকারি সব থেকে যায়। তারপরে চলে এসেছি আজকে আর ব্যস্ততার মধ্যে এত বৃষ্টি হচ্ছে এই কয়দিন, শাড়ি পরে যাওয়ার রিস্ক নিলাম না। পরপর দুই তিন দিন দুই তিনটে শাড়ি এমন ভিজিয়ে নিয়ে এসেছি, মানে আর শাড়ি কাচতে মেনটেন করতে খুব ঝামেলা হয়। তো এই যে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর দেখো যা বলতে বলতে ঠিক বিকেলবেলা একদম ছুটির আগের মুহূর্তে দেখো কি পরিমাণ মেঘ করে বৃষ্টি নেমে গেছে, অন্ধকার হয়ে গেছিলো চারিদিকটা। আর হঠাৎ করে এতদিন বাদে এরকম কালো মেঘ আর সাথেই বৃষ্টি দেখে মেয়েরাও কিন্তু মোটামুটি নেমে গেছে। আমরাও বারণ করছিলাম যে ভিজিস না ভিজিস না, শরীর খারাপ করবে, কিন্তু মনে মনে কিন্তু নিজেদের ছোটোবেলার কথাই মনে পড়ছিল, মানে আমরাও যে কত এরকম স্কুলে ভিজেছি, স্কুল থেকে ফেরার পথে ভিজেছি, তার কিন্তু কোনো ঠিক ঠিকানা নেই। ওদেরকে যদিও বারণ করছিলাম, দেখো ওরা নাচাও শুরু করে দিয়েছে যে ভিজিস না ভিজিস না। যদিও এই বৃষ্টির মধ্যে তারপরে কি করব, নিজেও ভিজে ভিজে বাড়ি ফিরলাম। আর যেহেতু ফিরলাম সেহেতু আজকে ভাবলাম বৃষ্টির দিনে এক কাপ দুধ চাই খাওয়া যাক। আজকে সেই নিয়ম ভঙ্গের পালা, সুতরাং লিকার চা বাদ দিয়ে
এক কাপ দুধ চা খেতে খেতে প্রকৃতি দেখছিলাম।
দেখছিলাম আর ভাবছিলাম যে এরপরে যে ভাগ্যিস বাড়িতে ঢুকে পড়েছি, না হলে আরেকটু বাদেই কিন্তু বৃষ্টি বেশি হলে আমাদের সামনের রাস্তাটা পুরো ড্রেনের জল উঠে এমনভাবে ডুবে যায় যে ওখানে কিন্তু রাস্তা কোনটা ড্রেন কোনটা বোঝা যায় না। ভাগ্যিস বাড়িতে ঢুকে পড়েছি, তো এখান থেকে দেখে দেখে কিন্তু বাইরের প্রকৃতিটা এনজয় করছিলাম। তো তোমরাও আমার সাথে সাথে আমাদের বাড়ির সামনের দৃশ্যটা দেখে নাও কেমন লাগছে। আমার তো ভালোই লাগছিল, একদম বর্ষা পড়ছে, খুব সুন্দর প্রকৃতির গাছপালাটা মোটামুটি আছে সামনের দিকটা যেহেতু সেহেতু। আর এই যে এই সাইডটা একদম এই যে ড্রেনে দেখো কতটা জল চলেও এসছে, আর একটু বাদেই কিন্তু এটা ভর্তি হয়ে যাবে। তো এই চা খেতে খেতে আজকে এখানে ব্লগটা শেষ করলাম। কেমন লাগলো জানিও, ঠিক আছে? ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো আর
সাবস্ক্রাইব করে পাশে থেকো।
দেখা হবে পরের ব্লগে। টাটা।